আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজুতুর লই চলি আইসি আনগলে আবার বড় একখান ভিডিও লই। সুন্দর সুন্দর ভিডিও চাইবার লইলে অবশ্যই অবশ্যই আঁর পেজেতে চোখ রাখবেন। সকালবেলা ঘুমেত্তুন উডি যদি এরকম ভালোবাসা হান, তাইলে কি আন্নাগো মন খারাপ থাকবার কথা? অবশ্যই না। তো সকালবেলা ঘুমত্তুন উডিয়ে দেই দেন একজন কাকা আনলা একদম গাছের তাজা করলা লই চলি আইছে। তো কাকারে কইলাম, কাকা কি গো, আর করলা কত দিতাম গো? কোনো টিয়া লাগতো না, আঙ্গো নোয়াখাইলেরা টাকার গো টিয়া, কোনো টিয়া লাগতো না, এগুন আনেরা এনে দিছে। তারপর কাকার কথা শুনি না, কাকার টাকা দিছি, কিন্তু কাকার রাখতো চান না শরমে বেচারা। তারপরও কিন্তু জোর করে দিছি, কিনলে বেচারা অনেক কষ্ট করে গাছগুন রুখছে, এই গাছের পিছে অনেক পরিশ্রম দিছে। তো যাক, সকাল সকাল উড়ি আগে দি কই যে আজ ভাত রয়ে গেছে কোগা, যেহেতু শীত হরে, তো আমি কই যে কোগা ভাত ভাজি করি এলাই, মানে সকালবেলা ওই যে কড়া ভাত থাকে না, আঙ্গ নোয়াখালীতে আবার কড়া ভাত কয় গুন্ডে, বুঝছেন নি? কড়া ভাত গুণ ভাজি করিলে তো আমি পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে দিয়ে এখানে ভাজি করি এলাই এর। আর এখানে কুদ্দুর হালকা করে কুদ্দুর রসুন বাটা দিমু, আর দিমু হয়েছে একটু হলুদ। তো এই ভাত ভাজিটা আতুন এত পছন্দ আগে, তো যেটা আগে আমরা স্কুলে যেতাম হেঁটে মানে সকালবেলা যাইবার আগে দিয়ে একা করে আঙ্গরে ভাত ভাজি করে দিত আঙ্গ মা। ভাত ভাজি গুণ খাই স্কুলে যেতাম, কি শান্তি লাগতো ভাত ভাজি খাইতে। আর শীতের দিনে রোদ্রে বসে যদি ভাত ভাজি গুণ খাইতেন হারেন, কুদ্দুর লগে যদি কুদ্দুর ভর্তা থাকে বা কুদ্দুর লাল শাক ভাজি থাকে, তাহলে তার কোনো কথাই না। জীবনে আর কি আছে এরকম ভাত ভাজি খাইলে আর কোনো কিছুই লাগে না মনে করি। তো ভাত ভাজি গুণ করবার হরে দি আর কেমন জানি লোভ লাগছে খাইবার, বুঝছেন নি? যেহেতু আমি সকালবেলা ভাত খাই না, তারপর ভাত ভাজি করবার হরে আতন লাগছে না দুগা ভাত ভাজি খাইলে আতন ভালো লাগবো, মনের ভিতরে একটা আনন্দ আনন্দ ফিলিংস আইব। তো যাক, দুগা ভাত ভাজি খাইয়ে লাইলাম, খাইবার হরে আর খুবই অশান্তি লাগছে, জানি না কি লাই, হয়তো প্রতিদিন খাই নাই, এই কারণে হঠাৎ করে খাইবার হরে আর আজ কিন্তু অতিরিক্ত আকার অশান্তি লাগছে শরীরের ভিতরে, বাতি গুণ লাগে না শরীরে শরীরে আন্ডের। আমি একবার ইয়ানে ডুলি হরি, একবার হিয়ানে ডুলি হরি, একে একে খালি গুড়ার আর ভাত খাইবার হরে। তো ঘুরাইতে ঘুরাইতে চলি এলাম হাক ঘরে, হাক ঘরে আয় একারে সুন্দর করে তেলা কইয়া গা বইয়ে দেয় কোনা ঘুরাইল ঘুরানি রাইত যে দমাই রাখি না রান্না করতে হইব। তো এখানে কালকে ছোটো মাছ আনছিল, ছোটো মাছ আনছে, ছোটো মাছেতে দুগা চারিকে চিংড়ি মাছ আইছিলাম, বুঝিনি? আয় চিংড়ি মাছ কিন্তু কিন্তু আমি আবার ছোটো মাছের লগে মিয়াই নেয় বাবুরে, মিয়াইলে যদি এটা স্বাদ যদি ছোটো মাছের লগে চলি যায়। তো যেহেতু লাউ আনছি, আমি চিন্তা করছি কালকে লাউ দিয়ে আমি ছোটো মাছ এগুলো রাঁধি এলাম। তো সুন্দর করে এনে আমি দুই টুকরা তেলাপিয়া মাছ দিছি, আবার এগে রুই মাছের মাথা দিছি, আবার আই এনে কিছু দুগা বাঁড়া মাছ দিছি, চিংড়ি মাছ দিছি, সান কত রকমের মাছ দিয়ে এলাম, আবার ও ইলিশ মাছও দিছি, কত রকমের মাছ দিয়ে যাই এ লাউ তরকারি কেন রাঁধিয়ে মানে বেগিন তুন কুদুর কুদুর দিছি আরে জানে কেন স্বাদ বেশি করিও। বিশেষ করতে না যে একার হাতিলে তো কোনো লাউ তরকারি ইয়ে নাই, বয়স দিয়ে রারি রাইতকে অনগা মানে এসার পরে দি একার কিনি লাউ তরকারি আঙ্গ হাতিলে তার নাই।
তো লাস্টে দিয়ে আমি কুদ্দুর লাউতে গুঁড়ো গুঁড়ো করে কাঁচামরিচ ভাঙে দিয়ে আনারা কইবেন আপা এতদিন কাঁচামরিচ দেন না কিলে, এতদিন আর কাঁচামরিচের দফা রফা হয়ে গেছিলো বুঝিনি, ইয়েলা দিতে হারি না। তো আজ যেহেতু কাঁচামরিচ আনছি এখানে বেশি করে কাঁচামরিচ দিম। আর আজ সেদিনকে কিন্তু কাঙ্গো নতুন আলু আনছিল, মাগো মা কি হুয়াদ নতুন আলু দি তরকারি আনলে। যাক তো ইয়ানে আই করলা ভাজি বইয়ে মু করলা ভাজি নাই কুদুর রসুন বাটা দিয়ে লাইছি আর দিয়ে লাইছি কুদুর হলুদের গুঁড়া বালা করে গুঁড়ি গাঁড়ি লাড়ি ছাড়ি মিয়া লাইয়ের মিয়ে এবার হরে চিন্তা করে চাইছি আজ যেহেতু করলা বেশি তো আজ যে বেগুন করলা এক কেজি করলা বেগুনে ভাজি করে এলাম, ব্যাগের কুদুর কুদুর করে দিমু। আজ যে করলা একলা একলা খাইতাম না, যেহেতু গাছের জিনিস তাজা জিনিস ঘরে রাখলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, এই কারণে বেগুন করলা একসাথে লইয়া লাইছি। লইবার আর এগুন বেগুনটা বেশি করে তেল দিয়ে কিছু ভাজা ভাজা করছি। তো এই হাগে আর মিষ্টি কুমড়ার শাক রান্না করে মেয়েলা হেনা জোল ছড়াই দিছিলাম, জোলেতে বেশি করে কুদুর মাছ দিছিলাম, ব্যাক রঙের মাছ দিবার হরে একারে বেশি করে গা দুগা নাকি তিন গা আলু দিছিলাম। শাকের আলু আতুন খাইতে কি ভাল লাগে, তো এখানে বেশি করে আলু দিয়ে রে। আলু কিন্তু আবার আসো আমি পছন্দ করে না, কিন্তু গায়ে খাই হাতানে ভালোবাসি আরে আলু খাবায় খাইতে বইলে আরে জানে জানে আলু পছন্দ করি, এলে খাইতে সময় আলু কিন্তু টোকায় টোকায় উড়াই আরে দেয়, কয় তুমি যে আলু পছন্দ করে এলে তোমার আলু দিছে। তো অনেকে আয় এনে কইবেন আফা এত হেজ কি ইলে দিছেন, হেজের দাম কি কমে গেছে নি? না গো হেজের দাম কমে না, তবে করলা ভাজি খাইতে হইলে কেন হেজ কেন কেন বেশি করে দেন লাগে বুঝিনি, আনের আবার কে কিছু মনে করিয়েন না। করলা ভাজি যদি স্বাদ মানে যে একটা স্বাদ আছে এটা যদি আপনারা সত্যিকারের স্বাদ যদি খাইতেন চান অবশ্যই অবশ্যই করলা ভাজিতে ফেজ কিনা কেন বেশি করে দিবেন। তো দিব আজ যে করলা ভাজি কিন্তু আমাকে বেগিন শেষ। তো এই হাঁকে দিয়ে আয় কিচ্ছি ওই যে লাউর খোসা বাটছিলাম বুঝছি নি, সুন্দর করে দেখাইছিলাম না প্রথম দিন লাউয়ের খোসা সিদ্ধ করি এর হে খোসা কিন বাড়ি সুন্দর করি আই এন দি কিচ্ছি হেজ কাঁচা মরিচ দি কদু রসুন বাটা দিয়ে একেবারে সুন্দর করে এন দি কিন্তু লাউর খোসা কিন ভাজি করি এলাইয়ে একে করি কি কে কোনো সময় লাউর খোসা খাইছেন নি, খাইলে অবশ্য অবশ্য জানাই দিবেন। আর যা তারা খান ন হ্যাঁ তারা আইজা যায় লাউ কিনে এনে তাড়াতাড়ি করে লাউর খোসা একে করে ভাজি করে খাইয়ে লাইবেন। আগে নোয়াখালীর কিন্তু ইগিনিতে আবার কিন্তু নাইয়ের বাড়াও দেয়, কিন্তু গায়ে দিতাম হারি না। আর জামাই কিন্তু নাইয়ের বাড়া পছন্দ করে না, হ্যাঁ তো নাইয়ের ছাড়া পছন্দ করে, তো এলাই নাইয়ের ছাড়া করছি। করলা ভাজি যেহেতু ব্যাকের লাগে করছি তো ব্যাকের এক ব্যাটে এক ব্যাটে দেন ছাড়া খাইতাম না, অবশ্যই ব্যাকেরই দিমু দিই তারপর আমরা খামু। আর এনে লাউর খোসা কিনে রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।